মালদ্বীপের রাজধানী মালেতে ডলার বিক্রির অভিযোগে দুই বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে।
আপনারা দেখছেন A N B twenty four dot net, সত্যের সন্ধানে বিশ্বজুড়ে চব্বিশ ঘন্টা।
মালদ্বীপের ইমিগ্রেশন বিভাগ বৃহস্পতিবার চৌঠা জুলাই জানিয়েছে, বুধবার তেসরা জুলাই রাতে মালে শহরে ডলার বিক্রির গোপন খবরের ভিত্তিতে একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে মালদ্বীপে অবৈধভাবে থাকা বাবুল মিয়া ও মোহাম্মদ মোকচন্ডালীকে আটক করা হয়েছে। দুজনই বাংলাদেশের নাগরিক। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, ইমিগ্রেশন পুলিশের সহায়তায় গত মার্চে ডলারে লেনদেনকারী ছয় বাংলাদেশিকে গ্রেপ্তার করে ডিপোর্ট করে একেবারে দেশে ফেরত পাঠিয়েছে। মালদ্বীপে বাংলাদেশ মিশনের কাউন্সিলর সোহেল পারভেজ মালদ্বীপে বসবাস করা সকল প্রবাসী বাংলাদেশিদের আইন মেনে চলার ও কোন ধরনের বেআইনি কাজে যুক্ত না হওয়ার জন্য অনুরোধ জানিয়েছেন।
আপনারা দেখছেন A N B twenty four dot net, সত্যের সন্ধানে বিশ্বজুড়ে চব্বিশ ঘন্টা।